আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক দিন যাবৎ এই সমস্ত ভিডিও দেই না আপনাদের সম্মুখে। আমার ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দুই দিন যাবৎ দিতেছি না, একটু ঝামেলার কারণে, সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে অনেক দূরে আসছি, আমার এক দিনী ভাইয়ের ফার্মে, ওনার বাড়িতে আসছি। উনি একটি গাভী বিক্রি করবে এবং ষাঁড় বাচ্চা বিক্রি করবে। আপনাদেরকে অবশ্যই ওনার সাথে পরিচয় করে দেব এবং দেখাবো। আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন।
বুঝলে পাইতাম
আসেন, আপনাদেরকে অবশ্যই এই ফার্মটা ঘুরিয়ে দেখাই এবং ওনার বিস্তারিত জানার চেষ্টা করি। অবশ্য ভালো লাগবে, আপনারা এখান থেকে কিছু বুঝতে পারবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আশা করি দেখবেন ইনশাআল্লাহ।
আয়
আসেন।
কি ওঠ, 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 ওঠ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার খামারে এসে বললাম আজকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে তো মোটামুটি অনেক দিন যাবত পরিচিত আমার দিনী ভাই। আগে কিন্তু এই পজিশন ছিল না। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যুর আগ পর্যন্ত এরকম পজিশন থাকে। আসলে আমার কাছে খুবই ভালো লাগে, উনি কিন্তু অনেক আগে থেকে আমার পরিচিত, কিন্তু এই লেবা ছিল না। মাশাআল্লাহ, সকলে দোয়া করবেন। আসলে উনি কি হয়?
মেয়ে,
মেয়ে হয়, মাশাআল্লাহ, একটা মেয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা মেয়ে।
আল্লাহ তাআলা ওনার এই মেয়েকে হায়াতে তৈয়বা দান করুন এবং আল্লাহ তাআলা যেন দ্বীনের কাজ করতে পারে, দ্বীনের দায়ী হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করে। সকলে দোয়া করবেন, আমিন। আচ্ছা ভাই, আপনার কাছে আসছিলাম, আপনার খামারটা একটু দেখাইতাম। আপনারা আমরা যদি একটু সামনে যেই ষাঁড় বাছুরটা দেখতেছিলাম, এটা আমরা শুনছি আপনি গরু বিক্রি করে লাগবেন ভাই, কেন বিক্রি করবেন একটু যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
জি জি ভাই, এটা আসলে আমার এই বাড়িতে দুই দিন চোর ঢুকছিল, বিশেষ করে হলো গায়ে মানে পালাটা আমার মনে লোক নাই, যেমন কষ্ট, দুটা টানা মতো লোক নাই, বুঝছেন না?
আচ্ছা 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 আচ্ছা, মানে গরু পালার মতন পজিশন আপনার এখন নাই, মানে আপনি সময় পাচ্ছেন না।
না নাই, না সময় পাইতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি করেন একটু যদি বলতেন।
আমি যে বাজারে ব্যবসা করি, পেঁয়াজ রসুনের দোকান, শুটকি মলের সামনে, শ্রীরূপা বাজার,
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান করুন, আমিন। আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটাও কি বিক্রি করবেন?
এটাও বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা না?
জি।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হয়েছে? দাঁত কয়টা?
বয়স বয়স হয়েছে গত রমজানে দিয়েছিল, তার মানে এগারো মাস।
এগারো মাস, মানে আর এক রমজান আসতেছে অবশ্য, এগারো মাস।
এগারো, হ্যাঁ হ্যাঁ, প্রায় এগারো মাস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে নাই তো না?
না না, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি চয়েস করে নিতে চায় সেই জন্য যদি একটু দামটা বলতেন একবারে শর্টকাট করে, অনেকে পালার জন্য নিতে পারে।
পালা, এটা তো পালার জন্য আসলে সত্তর পঁয়ষট্টি হলে আর কি, পঁয়ষট্টি হলে বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা, বিক্রি হবে, তারপরে দাম বলার সুযোগ আছে ইনশাল্লাহ না?
তারপর দাম বলা যাইব, সমস্যা নাই। হ্যাঁ, সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দিনী ভাই কিন্তু খুবই মহাব্বতের মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আসলে উনি যেই কথাগুলি বলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এবং ওনার সাথে সলা পরামর্শের মাধ্যমে খামারে এসে দেখে শুনে কিন্তু এই বাছুর ক্রয় করতে পারবেন। আসলে আরেকটি প্রেগনেন্ট গাভী যদি আমরা একটু দেখি, এটা যদি একটু দেখি, ওইটা বললো অবশ্য, এটা যদি এটা কি জাতের ভাইয়া?
হুম, এটা হলো জার্সি।
জার্সি না?
জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছে আপনার এখানে?
এটা আমার কাছে আছে ধর না মাসেক খানেক, মাসেক খানেক ক্রয় হয় আমার কিনা।
আচ্ছা, মাসেক খানেক। আপনি ক্রয় করেছিলেন না? আচ্ছা আচ্ছা, কিনা। আচ্ছা, কিনা বেচা তোর আপনার ব্যবসা না না?
না, আমি কোনো ব্যবসায়ী না, গরুর ব্যবসায়ী না।
আচ্ছা আচ্ছা
আসলে আমি ওই যে পেঁয়াজ রসুনের ব্যবসা করি, তবে এটা শখ করে কিনছি।
আচ্ছা, শখ করে গরু কিনছিলেন, কিন্তু এখন গরু বিক্রি করতেছেন চোরের আমদানি, দুই দিন মনে হয় চোর ঢুকছিল না?
এটা চোরের আমদানি, হ্যাঁ, চোরের আমদানি, এরপরে গরু পানানির মতো লোক নাই। আমি নিজেও পার্সোনালি একটু অসুস্থ, তো আমি সময় দিতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, অসুস্থ না? আচ্ছা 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 আচ্ছা, আপনার এই শ্রীপুর থেকে তো এখানে মোটামুটি তিন কিলোমিটার দূরে।
এরপরে তিন কিলো, হ্যাঁ তিন কিলো।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি জন্য বিক্রি করবেন আসলে বললেন?
এটা আসলে মানে পালার মতো সময় নাই। আর ওই যে দুই দিন আমার চুর চুর ঢুকছিল, হ্যাঁ, আমদানিটা বেশি, আর আমি ব্যবসা করে সময় দিতে পারতাছি না।
চোর ঢুকছে, গরু চোরের আমদানিটা একটু বেশি। আচ্ছা আচ্ছা,
সামনে রোজা আছে, ঈদ আছে, আমার ব্যস্ততা আরো বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কতখানি দুধ আসে একটু যদি বলতেন?
এটা আপনার সকালে একটা নয় আসবে পাঁচটা, বিকালে আসবে আড়াই থেকে তিনটা, আবার অনেক সময় সকালে সাড়ে পাঁচটা আসে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হাফ কেজি এক কেজি এদিক সেদিক হইব। এটা
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। তাহলে এটা তো বাছুর নাই না?
না বাছুর নাই, গাভিন আছে ধরেন না পাঁচ মাস, পাঁচ পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস এরকম হবে।
প্রেগনেন্টটা কয়দিনের জন্য, কয়দিন? আপনি চেক দিছেন?
চেক দেওয়া, চেক দেওয়া।
চেক দেওয়া না? কাগজ আছে?
কাগজ অবশ্য আমার দিচ্ছে না, তবে আমি কাগজ দিতে পারবো, সমস্যা নেই। ডাক্তার আমার মানে হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবো, সমস্যা নেই, চেক দিয়ে নিতে পারবো।
মানে যেই আসে চেক দিয়া নিতে পারবো, এই গাবিটা চেক দিয়ে নিতে পারবো ইনশাল্লাহ না?
হম, দাম দর হইলে যদি তার পছন্দ হয় দামে দরে বনে, তারপর হ্যাঁ চেক দিব আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগে তো আর চেক দেওয়ার মতো সিস্টেম নাই।
আচ্ছা, ও তো সবগুলা ঠিক আছে তো?
সব ওকে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, যদি একটু বলতেন আপনার গাবিটার দাঁত কয়টা?
দাঁত ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতে।
ছয় দাঁতের? আচ্ছা আচ্ছা, ঠিক। কয় বিয়ান না এটা কি বলতে পারেন?
এটা আমি জানি দ্বিতীয় বিয়ান, আমি যতটুকু জানি, হ্যাঁ দ্বিতীয়।
এটা দ্বিতীয়, যতটুকু জানেন দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ানের বাচ্চা তাদের কাছে, আর এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসলে দেখতে শুনতেও খুবই ভালো, মানে আমার কাছে আমার কাছে ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে শুনে আমার ভিডিওতে দেখবেন। আসলে মোবাইলের মধ্যে ওই রকম ভাবে কিন্তু স্পষ্ট বোঝা যায় না, অনেকে মোবাইলে গাবি ষাঁড় যেটাই হোক, বকনা যেটাই হোক, গাভী মানে ক্রয় করে থাকেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে মোবাইলে যেরকম হয় পরবর্তীতে মিলে না আসলে।
না মিলেন।
এই জন্য আমি বলবো মোবাইলে আমার শুধু আমার এখানে না, অন্য যত মোবাইলে যারা ভিডিও ধারণ করে কিংবা youtube হোক ফেসবুক হোক যেখান থেকেই হোক, যখনই আপনারা গাভী ক্রয় করবেন, যে কোনো জিনিস ক্রয় করবেন, অবশ্যই সামনাসামনি এসে দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি আসলে যতটুকু জানি আমার দিনী ভাই খুবই মহাব্বতের ভাই, আমাকে খুব মহাব্বত করে আমার এই চ্যানেলটা কিন্তু উনি সবসময় দেখে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, দেখ
আসলে না ভাই, সত্য না? আমার চ্যানেলটা কিন্তু দেখে থাকে। আমার চ্যানেলের নাম তো সকলে জানেন, Alhamdolillah Agro। আসলে সকলের দোয়া আমি এগিয়ে যাচ্ছি, ওইভাবে করতে পারি না আসলে, আমি এই ছোটখাটো মানুষ, ছোট ভাবে আস্তে আস্তে ধীরে সুস্থিরে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন। আমারও একটি খামার আছে ছোট, এই ভাইয়ের কিন্তু ছোট্ট একটি খামার ছিল, কিন্তু যেহেতু এখন চোরের আমদানি একটু বেশি এবং খুবই ব্যস্ত মানুষ এবং উনি অসুস্থ, এই জন্য কিন্তু বিক্রি করে লাইতেছে। কোনো না কোনো সময় আবার কিন্তু গরু গরু ফার্মের দিকে আবার অগ্রসর হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, অন্য ঝামেলা শেষ করে আর কি, একেবারে ঝামেলা শেষ করে।
আচ্ছা, ঝামেলা শেষ করে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, যদি আমরা একটু দামটা জানতাম, এটা কত টাকা চান একটু যদি আমার দর্শক জানতে পারতো, আমার বন্ধুরা।
এটা একশো ষাট হলে একশো ষাট ষাট, এরপরও দাম বলা যাবে, সুযোগ আছে, সুযোগ আছে।
হুম, একশো ষাট। আচ্ছা বলা যাবে, আচ্ছা সুযোগ আছে। আচ্ছা, মানে পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট, এখন আট লিটার সাড়ে সাত লিটার এরকম, আট লিটার কিংবা সাড়ে সাত লিটার এরকমই আপ ডাউন করে।
হ্যাঁ সাড়ে সাত লাখ দুধ আছে, সাড়ে সাত লাখ এরকমই পাবে। হুম, আপ ডাউন হবে, বানান যাবো।
আচ্ছা আচ্ছা, পানান যায় ঠিক না? আবার পাঁচ মাসের প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট।
গাপ গাপ
আচ্ছা ঠিক আছে, তাহলে উনি কিন্তু সুন্দর একটি দাম বলছে, অবশ্য এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে বুঝে তারপর আইসা নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার শ্রীপুর থেকে কেমনে কেমনে আসলে এখানে পরিচয়টা পাওয়া যাবে আপনার?
শ্রীপুর, আমার আসলে গাজীপুর শ্রীপুর যে মধ্যবাজার মাছ মলের পাশে শুটকি মলের সামনে আমার একটা পেঁয়াজ রসুন মশলার দোকান আছে, এনে আসলে আমার পাইবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি লোকেশন দেয়া দেই যে লোহাগাছ সাত রাস্তা থেকে সফরুদ্দিন বাড়ির পার হইয়া হেরিয়া বললে হইব যে রনিদের বাড়ি কোন পার হইয়া বাড়ি অবশ্যই পাবে।
আচ্ছা, সফরুদ্দিন বাড়ি পার হয়ে আপনার বাড়ি। আর ফোন নাম্বার দিলে তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবো।
হ্যাঁ আসতে পারবো।
আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন, যদি কেউ যোগাযোগ করতে চায়।
Zero one double seven two five two zero nine one four.
Zero one double seven two five two zero nine one four. প্রিয় দর্শক, আসলে কিন্তু আমি এখন আমাকে কিন্তু এইভাবে ভিডিও দেখেন না, আমার নিজস্ব যে খামার আছে সেই বিষয় নিয়ে কিন্তু আমি কথা বলে থাকি। আহ এই ব্যাপারে আমি করি না, কেউ বললে যায় না আপাতত। আমার দিনী ভাই দেখা উনি সত্য কথা বলছে, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে ওনার কথা, এই জন্য কিন্তু এখানে আসা দিনী ভাই হিসেবে। আল্লাহ যেন ওনাকে কবুল করে, আমাকেও যেন কবুল করে। এবং আমাকে যে পোশাক দেখতেছেন, আমি কিন্তু এই পোশাক নিয়ে ভিডিও করি না। আজকে জুমার নামাজ পড়ে কিন্তু এখানে আসতে হয়েছে, বাড়ির ভাইয়ের কথা কিংবা অনুরোধে এখানে আসছি। আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন এবং এই খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন পরবর্তীতে আল্লাহ তাআলা যেন বরকতপূর্ণ করে দেয় এবং আবার উনি সুস্থ হয়ে এবং ব্যবসা বাণিজ্য যে ঝামেলাগুলি আছে সেই ঝামেলা শেষ করে যেন আবার পুনরায় যেন এই খামার করতে পারে এবং চোরের আমদানি থেকে যেন আমরা হেফাজত হেফাজত পাই। আসলে সরকারকে একটা আবেদন জানাতে চাই আমার ভিডিওর মাধ্যমে যে এই চোরের ব্যাপারে কালামে পাকের যেই আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বুঝিয়েছেন যে যখন চোর ধরবে, চোর ধরা পড়বে তখন যেন তার হাত কেটে দেয়।
হাত কেটে দিই
এই আইন যদি বাস্তবায়ন হয় আমাদের বাংলাদেশে, তো অবশ্যই এই চোরের আমদানি থেকে, চোর থেকে আমরা হেফাজত হতে পারবো এবং আমরা এই কাজগুলি করতে পারবো, যে কোনো জিনিস করে শান্তি পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, করতে পারবো।
এখন কিন্তু আমরা শান্তি পাচ্ছি না।
না, শান্তি নাই, এ রাতে ঘুমানো যায় না
আমি এখানে হ্যাঁ রাতে ঘুমানো যায় না, গরু পাহারা দিতে হয়, আসলে আমাদের শরীরের অবস্থা ঠিক থাকে না।
অনেক।
আমি এখানেই শেষ করে দেব এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ তাআলা যেন আমাদের উভয়কে এবং ওনার বাড়ির ফ্যামিলিতে যারা আছে সকলকে যেন কবুল করে, এবং যারা এই ভিডিওগুলি দেখে থাকেন সকলকে আমন্ত্রণ জানিয়ে, সকলকে ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার হাজির হব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।